নমস্কার বন্ধুরা, সুষমার দুনিয়ায় তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি সম্পূর্ণ আপেল বানানোর ভিডিও। তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। দেখো আমি কিভাবে ডাইসের সাহায্যে আপেল বানাচ্ছি এবং আপেলটা সম্পূর্ণ কমপ্লিট করছি সেটার পুরো ভিডিও তোমাদের সঙ্গে আজ আমি শেয়ার করছি। প্রথমে আপেলের মুখের দিকটা বানিয়ে নিলাম, এবার আপেলের পেছনের ফুলের দিকটা বানিয়ে নিচ্ছি। প্রত্যেকটার কিন্তু দুটো করে স্টেপ হয়। এই দেখো দুটো করে ডাইস থাকে, সমান সমান বানিয়ে নিলাম, একটা মুখের দিক আর একটা পেছনের দিক। এই দেখো কতগুলো বানিয়েও নিয়েছি। আর একটা তোমাদের জোড়া কিভাবে দিতে হয় সেটা দেখাচ্ছিলাম। এখনও কিন্তু জোড়া দেওয়া সম্পূর্ণ হয়নি, সম্পূর্ণ জোড়া দেওয়া কিভাবে দিতে হয় সেটা তোমাদের দেখাচ্ছি। আর আমার এই সমস্ত ফল সবজির ভিডিও বানানো থেকে রং করা সম্পূর্ণ যদি তোমরা দেখতে চাও তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, তাহলেই কিন্তু তোমরা অবশ্যই সমস্ত ফল সবজি বানানোর ভিডিও দেখতে পাবে। আর আমার চ্যানেলে নতুন যদি হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে সবার প্রথমে ভিডিওর নোটিফিকেশান তোমার কাছে পৌঁছে যাবে। আর ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। দেখো আপেলগুলো তো জোড়া দিলাম, এবার জোড়ার মুখটা টেনেও গেছে, এবার ছেলে নিচ্ছি। একটা ছুরি দিয়ে বাড়তি মাটিগুলো ছেলে দিচ্ছি। বাড়তি মাটিগুলো থাকলে তো দেখতে ভালো লাগবে না, ওগুলো ছেলে আপেলের গাটা পুরো প্লেন করে দিচ্ছি। এইভাবে ছুরি দিয়ে পুরো গাটাকে প্লেন করে দিচ্ছি। দেখো আমি হাতে একটা কাপড় এভাবে জড়িয়ে নিয়েছি, কারণ একটু শক্ত হয়ে গেলে না আর ছুরিটা ওই আঙুলটায় লাগলে একটু আঙুলটায় ব্যথা লাগে, এই জন্য এটা দিয়ে নিয়েছি। যেহেতু আমাকে অনেকগুলো আপেল ছালতে হবে, প্রায় এখানে একশোটা আপেল রয়েছে, সেই একশোটা আপেলই আমাকে ছালতে হবে। এই দেখো সবগুলো আমার প্রায় ছালাও হয়ে এসেছে। দেখে নাও কতগুলো গাবলা ভর্তি করে রেখেছি, অনেকগুলো। এগুলো বেশ কাঁচা রয়েছে, এগুলো এক জায়গায় বিছিয়ে রাখলে কিন্তু বেশ শুকিয়ে যাবে। শুকানোর পর তোমাদের দেখাচ্ছি, দেখো এরকম কিন্তু কালারটা হয়ে এসছে। আজ এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। Thanks for watching, tata bye. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।